মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত রাজ্য সরকারের নির্দেশিকাকে বুড়ো আঙুল। সমবায় ভোটে জিতে গভীর রাত পর্যন্ত উৎসব, দেদার বাজি পটকা ফাটানো এবং উচ্চস্বরে মাইক বাজানোর অভিযোগ খোদ শাসক দল তৃণমূলেরই বিরুদ্ধে। রবিবার গভীর রাতের এই ঘটনাকে ঘিরে নিন্দার ঝড় জেলা জুড়ে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার পূর্ব দুরামারির পল্লীর মঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় রবিবার। দিনভর ভোট প্রক্রিয়া চলার পর গভীর রাতে সমবায় সমিতির ভোটের ফলাফল ঘোষণা করা হয়। ভোটে জয়লাভ করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এরপরেই কার্যত উৎসবের চেহারা নেয় রাতের নিস্তব্ধ গ্রাম। একদিকে উঠতে থাকে সবুজ আবির, অন্যদিকে শব্দবাজি ফাটানোর জোয়ারে মেতে ওঠে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। সঙ্গে তাল মিলিয়ে চলতে থাকে ব্যান্ড পার্টির ধামাকা বাজনাও। আর গভীর রাতের এই উদ্দাম নৃত্য ও উল্লাসের সাক্ষী থাকলো ভোটের ডিউটিতে আসা জেলা পুলিশের র্যাব বাহিনীর জওয়ান সহ অন্যান্য পুলিশ কর্মীরা। যদিও এই প্রসঙ্গে উৎসবে মেতে ওঠা দুরামারির তৃণমূল নেতৃত্ব সাফাই গিয়ে রাতেই জানায় বোম পটকা ফাটানো হয়নি, ভোটে জেতার পর একটু আনন্দ করা হয়েছে মাত্র। অপরদিকে এই ঘটনাকে তীব্র কটাক্ষ করে বিজেপি দলের জলপাইগুড়ি জেলার অন্যতম সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, তৃণমূল দলটি উচ্ছৃঙ্খল, তাদের কাছ থেকে মাধ্যমিক পরীক্ষা নিয়ে উদ্বেগ বা সরকারি বিধি নিষেধ মানা এটা আশা করাই ভুল।
আমরা বাজি ফুটকা ফুটাইনি। মানুষ বিভিন্ন জন, একটা নির্বাচন যখন হয় তখন একটা জয় পরাজয় হয়। তো সেখানে আমাদেরই আমরা বিরোধী তো হয় বটেই, বিজেপি সিপিএম, তার সাথে সাথে আমাদের দলীয় যারা ছিল, দলের বিপক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে লড়েছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের দলের 6 জন ক্যান্ডিডেট জয়ী হয়েছে, সেটা একটা উল্লাস ছিল। এবং এইভাবে বিজয় ফটকা কোনো রকম ফাটানো হয়নি।
দেখুন, তৃণমূল মানেই তো উচ্ছৃঙ্খল দল। একটা উচ্ছৃঙ্খল দলের কাছে শৃঙ্খলাবোধ হবে এ ভাবা তো অলীক কল্পনা। কারণ হচ্ছে এই দলের কাছে তোলাবাজি, গুন্ডাগিরি, মস্তানি এগুলোই হচ্ছে সায় পায়। যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তারকেশ্বরে কোনো মাইক বাজানো যাবে না, বোম ফাটানো যাবে না, কোনো হৈহুল্লোড় করা যাবে না, সেখানে পুলিশের উপস্থিতিতে পুলিশ সঙ্গে আছে, তারা জিতে নিয়ে রাত 12টা পর্যন্ত বোম ফাটাচ্ছে, উল্লাস করছে, তারকেশ্বরে মাইক বাজাচ্ছে। লজ্জাজনক ব্যাপার। সামান্য বোধ সেটুকু এরা হারিয়ে ফেলেছে। আজকে টাকা তোলাবাজির ক্ষেত্রে এরা এত কিছু দেখছে যে মানুষের সুবিধে অসুবিধা ভুলে গেছে। কারণ মানুষের ভোটে এরা জয়ী হয়ে আসে না, এরা ছাপ্পা মেরে মস্তানি করে বন্দুকের নলে এরা ক্ষমতায় আসে। তাই এদের এই উচ্ছৃঙ্খল আচরণ হবে, এটাই স্বাভাবিক। যতদিন তৃণমূল পশ্চিমবঙ্গ সরকারে থাকবে এই উচ্ছৃঙ্খল দল, এই উচ্ছৃঙ্খলা জারি থাকবে।